আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি মোহাম্মদ জুনায়েদ আল হাবিব, অ্যারাবিক শিক্ষক, Siratul Mustaqim Islamic Academy. আমি এখন প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণী কায়দা ক গ্রুপের ৬ নং লেসন প্ল্যান অনুযায়ী আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদের সোমবারের দিন লেসন প্ল্যানে ছিল চতুর্থ পাঠ, অবশিষ্ট ৭ হরফ ওয়াওয়ের সঙ্গে মুরাক্কাব হয় না। ৭টি হরফ হলো দাল, জাল, র, জা, ওয়াও, হামজা এবং আলিফ। সাথে ছিল ১১ নম্বর মাখরাজ। মঙ্গলবারের দিন ছিল চতুর্থ পাঠ, ইয়ায়ের সঙ্গে এক দাঁত দিয়ে ৫ হরফ এবং হায়ের মাথা দিয়ে ৩ হরফ পড়া ও ১১ নম্বর মাখরাজ। তো ইয়ায়ের সঙ্গে এক দাঁত দিয়ে ৫ হরফ, বা, ইয়া, নুন, ইয়া, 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 তা, ইয়া, সা, ইয়া এবং হায়ের মাথা দিয়ে ৩ হরফ, হা ইয়া, খ ইয়া, জিম ইয়া। এবং বুধবারের দিন ছিল চতুর্থ পাঠ, ওয়াইয়ের সঙ্গে ৩ দাঁত, সদের মাথা, ত এবং আইনের মাথা দিয়ে হরফ পড়া এবং ১১ নম্বর মাখরাজ। ইয়ায়ের সঙ্গে ৩ দাঁত দিয়ে ৩ হরফ, সিন ইয়া, শিন ইয়া, সদের মাথা দিয়ে ২ হরফ, সদ ইয়া, দদ ইয়া, ত দিয়ে ২ হরফ, ত ইয়া, ল ইয়া এবং আইনের মাথা দিয়ে ২ হরফ, আইন ইয়া, গইন ইয়া। বৃহস্পতিবারের দিন ছিল চতুর্থ পাঠ, ইয়ায়ের সঙ্গে গোল মাথা, কাফ, লাম, মিমের মাথা এবং গোল হায়ের মাথা দিয়ে হরফ পড়া এবং ১১ নম্বর মাখরাজ। তো গোল মাথা দিয়ে ইয়ার সঙ্গে ২ হরফ, ফা ইয়া, কফ ইয়া, কাফের মাথা দিয়ে ১ হরফ, কাফিয়া, লামের মাথা দিয়ে ১ হরফ, লামিয়া, মিমের মাথা দিয়ে ১ হরফ, মিমিয়া, গোল হায়ের মাথা দিয়ে ১ হরফ, হাইয়া এবং সাথে ছিল ১১ নম্বর মাখরাজ। ১১ নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে অ দাল তা। আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। যাদের বুঝে না আসে আমাকে ক্লাসে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।